এখানে স্টিভ জবসের বিখ্যাত স্ট্যানফোর্ড ভাষণের 2005 সালের সমাবর্তন বক্তৃতা, সারমর্ম বাংলায়, নাগর বায়োস্কোপের গল্প বলার ঢঙে। শোনো হে ভাই, আজ তোমাদের সামনে দাঁড়িয়ে একখানা গল্প বলবো। তিনটা গল্প, জীবন থেকে শেখা তিনটা শিক্ষা। না কোনো বড় দর্শন, না কোনো কঠিন বিজ্ঞান। সোজা কথা, সোজা গল্প। প্রথম গল্প, বিন্দুগুলো জোড়া লাগানো। আমি কলেজে ভর্তি হয়েছিলাম, কিন্তু বুঝলাম পড়া আমার জন্য না। বাবার সঞ্চিত টাকা উড়ে যাচ্ছে বই আর হোস্টেল ভাড়ায়। তাই আমি কলেজ ছেড়ে দিলাম। হ্যাঁ, একটু ভয় ছিল, কিন্তু মুক্তিও পেলাম। যেগুলো ভালো লাগে, সেগুলো পড়তে শুরু করলাম। যেমন ক্যালিগ্রাফি, সুন্দর হাতের লেখা শেখার সেই ক্লাস। তখন মনে হতো, এর কোনো কাজ নেই জীবনে। কিন্তু 10 বছর পরে, যখন ম্যাক কম্পিউটার বানালাম, এই ক্যালিগ্রাফি জ্ঞান দিয়েই এল ডিজাইন বিপ্লব। জীবনকে সামনের দিকে তাকিয়ে বোঝা যায় না, শুধু পেছনে ফিরে দেখলেই বোঝা যায় বিন্দুগুলো কেমন যুক্ত হয়। তাই বিশ্বাস রাখো, একদিন সব বিন্দু মিলে যাবে। দ্বিতীয় গল্প, ভালোবাসা আর হারানো। আমি আমার কোম্পানি অ্যাপলকে ভালোবাসতাম। নিজের ঘরের গ্যারেজ থেকে শুরু করেছিলাম। 10 বছরে অ্যাপল বড় কোম্পানি হয়ে উঠল। তারপর বোর্ড মিটিংয়ে আমাকেই চাকরি থেকে বের করে দিল। নিজের সন্তানের ঘর থেকে বের করে দেওয়া, সেই রকম কষ্ট। ভেঙে পড়েছিলাম, কিন্তু হার মানিনি। আবার নতুন করে শুরু করলাম নেক্সট, পিক্সার। পিক্সার দিল প্রথম কম্পিউটার অ্যানিমেটেড মুভি। আবারও সফলতা এলো। কয়েক বছর পরে অ্যাপল আমাকে ফের ডাকল। জীবনে ভালোবাসার কাজ খুঁজে নাও। কাজকে ভালোবাসলে হারালেও থামবে না। তৃতীয় গল্প, মৃত্যু আর জীবন। প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে নিজেকে জিজ্ঞাসা করি, আজ যদি জীবনের শেষ দিন হয়, আমি কি এই কাজ করব? অনেকদিন উত্তর না হলে বুঝি, পরিবর্তনের সময় এসেছে। মৃত্যু জীবনের সবচেয়ে বড় আবিষ্কার। পুরনোকে সরিয়ে নতুনের পথ তৈরি করে। একবার ডাক্তার জানালেন আমার ক্যান্সার হয়েছে। বলল, 6 মাস বাঁচব হয়তো। ভয়ঙ্কর অভিজ্ঞতা, কিন্তু মনে করিয়ে দিল, জীবন খুব ছোট, সময় নষ্ট করার অবকাশ নেই।
এক বছরের মধ্যেই জানলাম সেটা নিরাময়যোগ্য। আমি বেঁচে গেলাম। তাই বলি, মৃত্যু মনে রেখো, তবেই জীবনের সত্যিকারের দাম বোঝা যায়। তোমরা যারা পাশ করছো আজ, জীবনের পথ তোমাদের সামনে খোলা। কারো কথায় নিজের স্বপ্ন চাপা দিও না। অন্যের মতামতের শব্দে নিজের ভেতরের কণ্ঠস্বর হারিও না। সেই ভেতরের কণ্ঠস্বর জানে তুমি কি হতে চাও। সাহস রাখো, হৃদয়ের কথা শোনো। জীবন সবসময় অজানা পথে নিয়ে যায়, কিন্তু বিন্দুগুলো একদিন ঠিকই মিলবে। আমি বলি, ক্ষুধার্ত থেকো, বোকা থেকো। কখনোই ভাববে না সব জানো। নতুন শেখার ক্ষুধা রেখো, ঝুঁকি নেওয়ার সাহস রেখো। বোকা মানে শেখার জায়গা খোলা। সেই খিদে, সেই সরলতাই তোমাদের এগিয়ে নেবে। আমি যখন ছোট, একটি পুরনো ম্যাগাজিনের শেষ পৃষ্ঠায় দেখতাম, "Stay hungry, stay foolish." আজ আমি সেই কথাটাই তোমাদের দিয়ে যাচ্ছি। বিন্দু জোড়া লাগবে, বিশ্বাস রাখো। যেটা ভালোবাসো সেটাই করো। মৃত্যুর কথা মনে রাখো, সময় নষ্ট করো না। ক্ষুধার্ত থেকো, বোকা থেকো। Stay hungry, stay foolish. বাকি লাইনগুলো গল্পের আবেগ বজায় রাখতে ছোট ছোট বাক্যে ভরা হচ্ছে। জীবন ছোট, তাই অন্যের জীবন কাটিও না। নিজের হৃদয়ের পথ খুঁজে নাও, ঝুঁকি নাও। ব্যর্থতা এলে ভয় পেও না, সেটাই তোমাকে শেখাবে। আজকের হারানো কালকের জয় হতে পারে। নিজের কাজকে ভালোবাসো, কারণ সেটাই তোমাকে শক্তি দেবে। অন্যের মতামতকে শব্দের মতো দূরে সরিয়ে দাও। নিজের অন্তরের ডাক শোনো। নতুন কিছু শিখতে ভয় পেও না। অজানা পথে হাঁটতে সাহসী হও। একদিন পেছনে ফিরে তাকালে সব বোঝা যাবে। তোমার গল্প একদিন অনুপ্রেরণা দেবে অন্যদের। আমি কলেজ ছেড়েছিলাম, তবু শেখা থামাইনি। তোমরাও থামো না। ডিগ্রি নয়, শেখাটাই আসল। আমি কোম্পানি হারিয়েছিলাম, তবু স্বপ্ন ছাড়িনি। তোমরাও ছাড়ো না। ব্যর্থতাই তোমাকে নতুন পথে নিয়ে যাবে। আমি মৃত্যুর মুখোমুখি হয়েছিলাম, তাই জীবনের দাম বুঝেছি। তুমিও প্রতিদিনের মুহূর্তকে গুরুত্ব দাও। বিন্দুগুলো মিলবে।
ভালোবাসা কাজ খুঁজে নাও, মৃত্যু মনে রেখো, ক্ষুধার্ত থেকো, বোকা থেকো। আজকের স্ট্যানফোর্ড ক্যাম্পাসে দাঁড়িয়ে তোমাদের চোখে দেখি সম্ভাবনা, স্বপ্নের আগুন আর দুনিয়াকে বদলে দেওয়ার শক্তি। সেই শক্তি ধরে রেখো, থেমো না, ক্লান্ত হও না, নতুন কিছু শেখা বন্ধ করো না, ব্যর্থতায় ভেঙে পড়ো না, ভয় পেও না, জীবনকে ভালোবাসো, নিজের ভেতরের ডাক শোনো, অন্যের হয়ে বেঁচে থেকো না, নিজের পথ নিজেই তৈরি করো, সাহস নিয়ে এগিয়ে চলো, বিন্দুগুলো মিলবে, বিশ্বাস রেখো, ভালোবাসার কাজ করো, মৃত্যু মনে রেখো, সময় সীমিত, ক্ষুধার্ত থেকো, বোকা থেকো, ক্ষুধার্ত থেকো। Stay hungry, stay foolish. ধন্যবাদ।